মানিকগঞ্জ জেলার সিংগাইর থানাধীন ধলা ইউনিয়নের ছাব্বিশ নং খোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাজার বাণিজ্য স্কুলের দ্বিতীয় নতুন ভবনের জন্য বিলুপ্তির পথে খেলাধুলার মাঠ। এলাকার যুবক সমাজ ও গণ্যমান্য ব্যক্তিগণ মিলে গণস্বাক্ষর দিয়ে মাঠ রক্ষা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন খোলাপাড়ার জনসমাজ ও যুবকরা।
এই পোলাপান এই স্কুলে পড়তে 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 তাহলে বড় হয়ে গেছে, পরে তাকে সঙ্গে আমার কথা কইবে না।
আসলে কি এই জায়গাটা কি মাঠ না স্কুলের স্কুল না বাজার?
এই জায়গায় স্কুল ছিল, গঙ্গা খোলা হলো, এনে স্কুল আছে, আপনার বুঝেন না, খালি স্কুল আছে।
তো আপনি আসলে এই বিষয়ে কি জানেন?
আমি জানি স্কুল আসলে পশ্চিম পাশে, আগেও ছিল পশ্চিম পাশে, আবার এখনো সবাই পশ্চিম পাশে করার লেগে খুব মতামত।
এ- এখানে যে দেখা যাচ্ছে বাজার, আসলে তো এটা এটা কি বাজার?
আসল যেটা বাজার না, আসল বাজার না, এটা তো মনে করেন এই একত্র জায়গা না, বাজারটা পাবলিকে মিলাইছিল আসলে। তখন আগের স্কুল আগের জায়গায় আনি ওই আমার খেলাধুলার মাঠটা জায়গায় বানাই।
আমি স্কুলের ছাত্র আছিলাম, এই সাইডে স্কুল আছে। এখন মনে করেন শতকরা পঁচানব্বই জন লোক এই সাইডে আছে, যেভাবে মাঠ হয়, যেভাবে মাঠটা সুন্দর হয় ওইভাবে চাওয়ার জন্য আর এখানে স্কুল করার জন্য, যাতে স্কুলে সবাই মাঠে খেলাধুলা করতে পারে, ছেলে মেয়েরা খেলাধুলা করতে পারে, সবারই এই প্রত্যাশা আর কি। শতকরা পঁচানব্বই জন লোক।
পনেরো দিন টাইম নিয়ে আসছে যে আমাদের পনেরো দিন টাইম দিয়ে দেন, আমরা আমাদের দোকানগুলো ক্লিয়ার করে দিব। কিন্তু এই ওনারা আসার পরই ওনাদের ভাবমূর্তি চেঞ্জ হয়ে যায়। আবার আরেকবার আমাদের উপজেলা চেয়ারম্যান সঙ্গে জায়গায় উপস্থিত ছিল, ওনার সামনেও আপনি স্বীকার গেছে যে আমাদের পনেরো দিনের মধ্যে আমরা নিয়ে যাব। এটা হওয়ার পরও আবার আমাদের সভাপতি সাহেব, আমাদের এলাকার মুরব্বীগুলা স্কুলে বসা হয়েছে যে কোন জায়গা হইলে ভালো হয়। এই সভাপতি সাহেবের কাছ থেকেও যে আমাদের পনেরো দিন দিচ্ছেন, আমাদের আরো পাঁচ দিন টাইম বাড়াই দেন। যেহেতু আমাদের মাঠও দরকার, স্কুলও দরকার, কারণ খেলাধুলা ছাড়া আপনি শিক্ষার যেরকম দরকার, খেলাধুলাও দরকার।
সেই স্ট্রাকচারের কি অবস্থায় আছে এবং কি এটা হলে যে মাঠের জন্য যে দাবি যে যুব সমাজের, সেই মাঠের অস্তিত্ব থাকবে কিনা?
জি। আসলে এটা যে এই স্কুলটা কোথায় হবে এ নিয়ে অনেক দিন ধরে দ্বন্দ্ব চলতেছিল, কিন্তু এটা মানে মারামারি না, একটু দলাদলি আর কি। তো এই পর্যায়ে শেষ পর্যায়ে দেখা গেল যে পশ্চিমের প্লটটা হইলো স্কুলের না, এটা হলো মাঠে। মাঠ বলতে এটা স্কুল বলা যাবে না, যদিও স্কুলের মাঠ, তবে স্কুলের রেকর্ড একটা জিনিস আর এই মাঠ আরেকটা জিনিস। তো এখন শিক্ষা অধিদপ্তর থেকে বলল যে স্কুলের জায়গা রেকর্ডকৃত জায়গার বাইরে স্কুল করা সম্ভব না। এখন যদি ওই পাশ দিয়ে স্কুল করা হয় তাহলে এই মাঠটা বিনষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে এই এই পশ্চিম পাশের এই প্লটটা এই দখল অবমুক্ত করা লাগে।
মালিক তো ঘর আমরাই দিচ্ছি।
আপনি দিচ্ছেন।
হ্যাঁ,
তো এটা কি আপনাদের মানে কোনো পৈতৃক সম্পত্তি মানে কেনা সম্পত্তি বা সরকারি সম্পত্তি?
না এটা সরকার সম্পত্তি
কিভাবে আছেন তাহলে এখানে?
আছে। মনে করেন যে ওই যে ডাক দোকান নিয়ে আমরা বা ট্রেড লাইসেন্স মাইসেন্স করি ইয়ে থেকে এরকম ইয়ে কাউন্সিল থেকে।
ডাক কোথা থেকে নেন? কাউন্সিল থেকে।
দুই বছর ধরে মনে হয় আনা হয় না, এর কারণে একটু সমস্যা।